সপ্তম ও অষ্টম শ্রেণীর সংস্কৃত। আজকে অনুবাদ কিভাবে করতে হয় তা আমি বলবো। আজকের ক্লাসটি করলে আশা করছি তোমরা সংস্কৃত অনুবাদ করতে শিখে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথমে সংস্কৃত অনুবাদের প্রথম যে মূল বিষয়টা হচ্ছে, কর্তা যে পুরুষ যে বচন হবে, ক্রিয়াপদটি সেই পুরুষ সেই বচনের হবে। আবার বলি, কর্তা যে পুরুষ যে বচনের হবে, ক্রিয়াপদটি সেই পুরুষ সেই বচনের হবে। সংস্কৃতে পুরুষ আছে তিন প্রকার। প্রথম পুরুষ, দেখো উপরে লিখে দিয়েছি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। আর বচন আছে তিনটি, এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচন সংখ্যায় এক হলে এক বচন, সংখ্যায় দুই হলে দ্বিবচন, সংখ্যায় দুইয়ের বেশি হলে বহুবচন। এই তিনটি বচন আছে। আর উত্তম পুরুষে থাকে আমি, আমরা। দেখো লিখেছি অহম, আবাম, বয়ম, আমি আমরা থাকে। মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা। প্রথম পুরুষে থাকে আমি আমরা, তুমি তোমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষে। দেখো প্রথম পুরুষে আছে কে? স, তৌ, তে। স হচ্ছে সে, তৌ মানে তারা দুজন, তে হচ্ছে তারা। মধ্যম পুরুষে থাকে কে? তুমি, তম, যুবাম। যুবাম মানে তোমরা দুজন, আর যুয়ম হচ্ছে তোমরা। উত্তম পুরুষে থাকে আমি। অহম মানে আমি, আবাম মানে আমরা দুইজন, আর বয়ম হচ্ছে আমরা। তাহলে তিনটে পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। মধ্যম পুরুষে তুমি তোমরা, উত্তম পুরুষে আমি আমরা, আর এই তুমি তোমরা আমি আমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষের। যদি বলা হয় লতা স্কুলে যাচ্ছে, তাহলে আমি আমরা তুমি তোমরার মধ্যে লতা পড়ছে না, লতা প্রথম পুরুষ। লতা এক বচন, যেহেতু একা তাই এক বচন বোঝাচ্ছে। এরপরে দেখো আমি একটা মানে ক্রিয়া যেটা সেটা ধাতু থেকে নেওয়া হয়। লট যখন বর্তমান কাল বোঝাবে তখন লট লকার ব্যবহার করতে হবে। তোমরা নিশ্চয়ই গম ধাতু পড়েছ। গম ধাতুর রূপটি এরকম হয়, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছথ গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। তাহলে প্রথম পুরুষে এইভাবে রূপ হয়, মধ্যম পুরুষে গচ্ছসি গচ্ছথ এইভাবে রূপ, আর উত্তম পুরুষে হচ্ছে গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। এরপরে একটা অনুবাদ করা যাক। সে যাচ্ছে, সে, সে আমরা কি দেখলাম? স।
এটা কোন পুরুষ? প্রথম পুরুষ। তাহলে কর্তাটা হচ্ছে প্রথম পুরুষ এক বচন, ক্রিয়াপদটিও তাহলে প্রথম পুরুষ এক বচনের নিতে হবে। যাচ্ছে, যাওয়া হচ্ছে গম ধাতু, আর বর্তমান কাল বোঝাচ্ছে যাচ্ছে, বর্তমান কাল বোঝাচ্ছে, বর্তমান কাল বোঝালে লট লকার ব্যবহার করা হয়। তাহলে গম ধাতুর লট লকারের প্রথম পুরুষ এক বচনের রূপটি কি আছে? গচ্ছতি। যেহেতু কর্তা স প্রথম পুরুষ এক বচনের, তাই ক্রিয়াপদটিও প্রথম পুরুষ এক বচনে নিয়ে নিতে হবে, স গচ্ছতি। এরপরে দেখো, তুমি বিদ্যালয়ে যাচ্ছ, তুমি হচ্ছে মধ্যম পুরুষ তম। এই যে মধ্যম পুরুষের তম যুবাম যুয়ম, তম হচ্ছে মধ্যম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটিও নিতে হবে মধ্যম পুরুষ এক বচনের। মধ্যম পুরুষ এক বচনে গম ধাতুর রূপটি কি আছে? গচ্ছসি, তম গচ্ছসি। বিদ্যালয়ে হচ্ছে বিদ্যালয়ং, তম বিদ্যালয়ং গচ্ছসি। এখানে বিদ্যালয়ে আচ্ছা, এখানে বিদ্যালয়ং হয়েছে, বিদ্যালয়ং কেন হয়েছে আমি অন্য একদিন আর একটা ক্লাসে বলবো। এরপরে দেখো, আমি বাড়ি যাচ্ছি, আমি, আমিটা হচ্ছে অহম, অহমটা হচ্ছে উত্তম পুরুষ, উত্তম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটিও নিতে হবে উত্তম পুরুষ এক বচনের। উত্তম পুরুষ এক বচনে কি আছে? গচ্ছামি, অহম গৃহম গচ্ছামি। তাহলে আরেকবার বলে দিই, কর্তা যে পুরুষ যে বচন হবে, ক্রিয়াপদটিও সেই পুরুষ সেই বচনের হবে। আমার আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। তাহলে উত্তম পুরুষে থাকে আমি আমরা, মধ্যম পুরুষে থাকে তুমি তোমরা।